গাঙ্গো তো যাম ভালা কথা, যদি বোয়াল পাই এটা তাহলে কি দিয়ে রানবো হুস করে গিয়া কোন দিকে ফিরে নেই। গাঙ্গো গেতাছে, আমি যদি বোয়াল মাছ পাই তাহলে কি দিয়ে রানবি?
Kochu Diya. আমাকে মার্ডার করে দিয়েছিল, কত কি স্বাদ লাগে না?
হ্যাঁ, খাওয়ানোর কিছু নেই কি? বাজারের যে দাম জিনিসপাতি, কোন দিকে বাইতি আছে মাছ মারবা যাই গিয়া গাঙ্গো। এই করে এই জালটা দে ঘর থেকে বাইর করে মাছ মারবা যাম।
কারণ নিয়ে আইতাছি। কো পুসির বাপ?
জাল দিয়ে দিলি খালি কি তোর বাপে দিব? তাড়াতাড়ি খালি নিয়ে আয়, খালি কই থেকে নিয়ে আস।
নেন পুসির বাপ।
এ বন্যা নেই তোর কে?
ভালোই নাই কে?
ব্যাগ নিয়ে ঘর থেকে যা, বন্যা নাকবো না।
নেন।
গাঙ্গো যাই। এ গাঙ্গো তো যাম ভালা কথা, যদি বোয়াল পাই এটা তাহলে কি দিয়ে রানবো হুস করে গিয়া কোন দিকে ফিরে নেই আমি। এ হুমন্দি করে হুমন্দি বেটি, এ ঘর থেকে বাইরে।
কি হয়েছে পুসির বাপ, এত চিল্লাও কে? ডাঙ্গ না গেলা আবার ঘুরে আইলা কে?
তুই তোর নাকি কথা আছে এটা। গাঙ্গো গেতাছে, আমি যদি বোয়াল মাছ পাই তাহলে কি দিয়ে রানবি?
Kochu Diya.
হুমন্দির বিটি, তুই বোয়াল মাছ তোর স্বাদ রে নষ্ট করে আলাইছ। ওর কি করবো? হুমন্দির বিটি আজকে মাছই মারবার পাবো না।
গোলাম করে গোলাম, বান্দর করে বান্দর, কচুর কথা কইছি দেখে মারি আলাইছিল রে। নির্বংশে পরে আমাকে মার্ডার করে দিয়েছিল, কত কি স্বাদ লাগে না?